আজকের ভিডিওটি হচ্ছে একটু ইউনিক ভিডিও। আজকের ভিডিওটি হচ্ছে খামারিদের জন্য একটা শিক্ষণীয় ভিডিও। আজকের ভিডিওতে আমি করা মুরগিকে ভ্যাকসিন করাবো। তো আসলে আজকের এই ভিডিওতে আপনি আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মুরগির ভ্যাকসিন করাবেন এবং মুরগির কোন জায়গায় ভ্যাকসিন করালে সবচাইতে ভালো হয়। আসসালামু আলাইকুম, আমি জুয়েল চলে এসেছি শখের পাখিওয়ালা থেকে। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার দেশি মুরগি চলে এসেছে লক্ষ্মীপুর থেকে। তো আসলে লক্ষ্মীপুর থেকে দেশি মুরগি আনা আনানোর কারণ হচ্ছে কিছুদিন পরে যেহেতু অনেক পরিমাণ শীত পড়বে, তখন ভাইরাসের ছড়াছড়ি হবে, তখন আসলে মুরগি কিনা কোনোভাবে ঠিক না কোনো খামারিদের জন্য। তো আসলে আমি লক্ষ্মীপুর থেকে একেবারে অনেকগুলো ডিমের মুরগি নিয়ে এসলাম, আলহামদুলিল্লাহ। তো আসলে অনেকের মনে প্রশ্ন থাকতে পারে আসলে রাত্রেবেলা কেন ভ্যাকসিন করানো হয়। রাত্রেবেলা ভ্যাকসিন করানোর কারণ হচ্ছে রাত্রেবেলা যখন ঠান্ডা পড়ে, ঠান্ডাতে ভ্যাকসিন করানোর জন্য সবচাইতে ভালো উপযোগী সময়। তো আসলে ভ্যাকসিনটা আপনারা কীভাবে করাবেন? তো যখন ভ্যাকসিন করাবেন তখন আপনারা অবশ্যই ঠান্ডা পানির বোতল রাখতে হবে দুইটা কমপক্ষে। তো আসলে একটা ঠান্ডা পানির বোতল রাখতে হবে, সেটা হচ্ছে আপনার হাত যাতে কোনো প্রকারের গরম না হয়, এবং আরেকটা ভ্যাকসিন হচ্ছে সেটা ঠান্ডা পানিতে রাখতে হবে। তো ঠান্ডা পানিতে রাখার পরে ভ্যাকসিনগুলো প্রত্যেকটি মুরগির রানে পুশ করতে হবে। তো রানে পুশ করতে হলে আপনি কোনো প্রকার যাতে রানে পুশ করার সময় মুরগির ভ্যাকসিনটা যাতে কোনো কোনো প্রকারের মুরগির পায়ের হাড়ের মধ্যে না লাগে। পায়ের হাড়ের মধ্যে যদি লাগে তাহলে এটা বিশাল পরিমাণ সমস্যা হবে। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে ভ্যাকসিন করানোর সময় কোনো প্রকারের আপনার হাতে যে ইঞ্জেকশনটা আছে ওটা বেশি নাড়াচাড়া করানো যাবে না, সেটা ওই ওটা আস্তে ধীরে নাড়াচাড়া করতে হবে যাতে কোনো পরিমাণ এটা বেশি নাড়াচাড়া করলে সমস্যা। আসলে আমি এতটুকু জানতাম না, এগুলো আসলে শিখছি। এই হচ্ছে অন্তর ভাই, উনি লক্ষ্মীপুর থেকে আসেন, ওনার কাছ থেকে আমি এখন পর্যন্ত দেশি মুরগি অনেকগুলো কিনেছি। আসলে বাইরের কথা কাজে প্রত্যেকটি জিনিস এক এক পেয়েছি। তো আসলে উনি নিজে হাতে আমার মুরগিগুলোকে ভ্যাকসিন করাচ্ছে এবং আমাকে শিখিয়ে দিচ্ছে আসলে কীভাবে ভ্যাকসিন করাতে হয়। তা আসলে অনেক মানুষের কাছ থেকে অনেক কিছু শেখা যায়, কিন্তু অন্তর ভাইয়ের কাছ থেকে আমি অনেক জিনিস শিখেছি। সেটা হচ্ছে ভ্যাকসিন করাটা ওনার কাছ থেকে আমি একদম প্রপারলি শিখে গেছি আলহামদুলিল্লাহ। তো আপনারা সবসময় মুরগিকে ভ্যাকসিন করাবেন ঠান্ডার সময়, এবং আমার আমার যত খামার যতগুলো মুরগি আছে এক মাসের উপরে বয়সী মুরগি প্রত্যেকটি মুরগিকে আমি ভ্যাকসিন করাইছি। এই এই ভ্যাকসিন করানোর পরে যে মালামালগুলো রয়েছে এগুলো আমি গরম পানি দিয়ে অনেকভাবে গরম করতেছি। সেটা করার কারণ হচ্ছে এইখানে কিন্তু একটা জীবাণুনাশক ইয়ে থাকে, যেটা হচ্ছে এগুলো কিন্তু হাঁটাহাঁটি করে একদম মানে মানুষের মতন বা বিভিন্ন পোকামাকড়ের মতো হাঁটাহাঁটি করে এই ভাইরাসগুলো, যার কারণে আমি এগুলোকে গরম করে বাইরে ফেলতেছি যাতে কোনো প্রকারে এখান থেকে কোনো জীবাণুনাশক তৈরি না হয়, যার কারণে এগুলো গরম করতে হবে এবং গরম করে অনেক দূরে ফেলে দিতে হবে। তো আসলে আমি এগুলোকে চুলাইতে গরম করে ফেলে দিচ্ছি। তো আসলে আমি বাইরের কাছ থেকে আজকে যে মুরগিগুলো কিনলাম এই টাকা এখান থেকে কিছু টাকা বা আমি বাইকে দিচ্ছি। আসলে টোটাল কত টাকার মুরগি কিনেছি আজকে প্রায় বাইরের কাছ থেকে আমি চব্বিশ হাজার টাকার কাছাকাছি মুরগি কিনেছি বাইরের কাছ থেকে, দেশি মুরগি। প্রত্যেকটি মুরগি ডিম ডিম পাড়া দেশি মুরগি। আপনাদের যাদের ডিম পাড়া দেশি মুরগি লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বার দেওয়া আছে, ওখানে নাম্বার দেওয়া হোয়াটসঅ্যাপে কল করতে পারবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা শখের পাখিওয়ালা পেজ এখন পর্যন্ত ফলো দেন নাই, ফলো বাটনে ক্লিক করে ফলো দিবেন। সবসময় লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। শখের পাখিওয়ালার সঙ্গে থাকলে আপনি অনেক কিছু শিখতে পারবেন। আমার জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।